আমরা আজ বেরিয়ে পড়েছি শিয়ালদার উদ্দেশ্যে। তো এখন আমরা রয়েছি বেলেঘাটায়। দেখো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। বেলেঘাটা থেকে শিয়ালদা যেতে কত সময় লাগে, আর শিয়ালদা ঢোকার মুখে যে জাম, সেটা সাধারণ মানুষ কতটা ফেস করে সেটা তোমাদের আজ প্রত্যক্ষভাবে দেখাবো। দেখতেই পাচ্ছ আমাদের গাড়ি সুন্দরভাবে এগিয়ে চলেছে। দুধারে সবুজ গাছও রয়েছে, লম্বা একটা বিল্ডিং আমাদের একদম সামনেই। সুন্দর একটা ওয়ান ওয়ে রাস্তা। চলো দেখা যাক সামনে আর কি কি পড়ে। আজ যেন অন্য দিনের তুলনায় এই রাস্তাতে গাড়ির পরিমাণটা অনেকটাই কম রয়েছে। তো আজ রবিবার, হয়তো সেই কারণে। এ বাবা, সিগন্যালে পড়ে গেল। দেখো মানে এই অল্প রাস্তা, তাতেই দু চারটে সিগন্যাল, কি করার, দাঁড়িয়ে থাকি। আমার সামনে দেখতে পাচ্ছ কলকাতার সে ঐতিহাসিক হলুদ ট্যাক্সি, খুব সুন্দর লাগে ওইগুলো। দূরে ওই পেট্রোল পাম্পটা দেখতে পাচ্ছ? মানে আমি যখন প্রথম এই রাস্তাতে যাতায়াত করি, যখন ধরো আমি শিয়ালদা উদ্দেশ্যে বেরিয়েছি, তো আমি বাসের পেছনে দাঁড়িয়ে রয়েছি, তো এই যে পেট্রোল পাম্পটা আমরা পেরিয়ে এলাম, ওটাই ছিল আমার নিশানা। মানে আমি ওটা দেখেই আমি সামনে গেটের দিকে এগিয়ে আসতাম, মানে বুঝতাম যে পেট্রোল পাম্পটা পেরিয়ে গেলাম মানে আমি শিয়ালদায় ঢুকতে চলেছি। তো এই জন্য আমার এই পেট্রোল পাম্পটা আজও খুব মনে রয়েছে। দেখো দূরে যে নীল কালারের বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে শিয়ালদার সেই বিখ্যাত হসপিটাল, এনআরএস হসপিটাল। আর এই যে ট্রেনগুলো, এগুলো হচ্ছে দক্ষিণবঙ্গের ট্রেন, যেমন দক্ষিণ চব্বিশ পরগনার নানান জায়গা, লক্ষ্মীকান্তপুর, নামখানা, তাদের উদ্দেশ্যে এইসব ট্রেনগুলো ছাড়ে। আর উত্তরে যেমন ব্যারাকপুর, তারপর কি বলে নদিয়া, ওইসব লাইনের ট্রেনগুলো পুরো তার উল্টো দিকে। আর আমরা যেহেতু স্টেশনের পুরো কাছাকাছি চলে এসেছি শিয়ালদা স্টেশনের, এবার দেখো গাড়ি আমাদের স্লো করে দিয়েছে ইতিমধ্যেই। এবার হয়তো কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি দাঁড়িয়েও যেতে, এই দেখো দাঁড়িয়ে যাওয়ার কথা বলতে আমাদের গাড়ি দাঁড়িয়েও গেল। এবার দেখো কতটা সময় আমাদের এখানে অপেক্ষা করতে হয়, মানে এখানে প্রচুর পরিমাণে জ্যামের সৃষ্টি হয়। আর সেটা হওয়ারও কথা, শিয়ালদা স্টেশন যা এত বড় একটা স্টেশন, এত জনসংখ্যা, তো এটা স্বাভাবিক ব্যাপার। তো অনেক সময় সাধারণ যাত্রীদের না অনেক অসুবিধার মধ্যেও পড়তে হয়। যদি আর একটা বাইপাস কোনো রোড হতো খুবই সুবিধা হতো। এটা হচ্ছে এনআরএস হসপিটালের পেছনটা, এখানে একটা গেটও রয়েছে এনআরএস হসপিটালের। এ অনেকটা অনেকগুলো গেট রয়েছে।
আমি ওই কাজগুলি করতাম টুকটাক,
এ দেখো সেই গেট যেটা কথা বলছিলাম, এটা হচ্ছে যে এখানে পেশেন্টরা যায় না, এখানে সাধারণত অ্যাম্বুলেন্স, তারপরে এমার্জেন্সি সব গাড়ি এদিক থেকে যাতায়াত করে।
কিন্তু এবারে আপনার কি বিষয় নিয়ে করবেন এবার সেটা তো আপনি জানেন। আমরা ছোটোখাটো এমনি কেস করতাম।
তো এখানে চিকিৎসা ব্যবস্থা খুবই ভালো।
ওখানে তো রেট কম, এখানে রেট বেশি হবে।
হুম, হ্যাঁ, এটা কমার্শিয়াল সিস্টেম তো, আমার তো ডোমেস্টিক ঘরোয়া ব্যাপার।
আচ্ছা, এক্সট্রা কিছু টাকা এনেছেন
হ্যাঁ, নিয়ে এসছি নিয়ে এসছি ওই এর জন্য আর কি।
কুরিয়ারের জন্য?
হ্যাঁ,
আমি কিন্তু অনেকক্ষণ যাবৎ ভিডিও করা বন্ধ রেখেছি, তারপরে আবার কন্টিনিউ করেছি, কিন্তু দেখো কতটা সময় সেই আমি একই স্থানে দাঁড়িয়ে রয়েছি। তোমাদের বলেছিলাম না পুরো রাস্তা পুরো ফাঁকা, কিন্তু শিয়ালদা স্টেশনে ঢোকার মুখে এত জাম, কি বলবো, যেতে অনেকটা সময় লাগে। আমার মানে ব্যক্তিগত যে আরেকটা যে কোনো দিকে একটা যদি একটা ছোটোখাটো বাইপাস হতো, মানে এই যানজট থেকে সাধারণ মানুষ হয়তো কিছুটা হলেও মুক্তি পেত। মানে হয়তো একশো কিলোমিটারও কম, কিন্তু এই একশো কিলোমিটার যেতে প্রায় কি বলবো অনেকটা সময় লাগছে। শিয়ালদা স্টেশন ঢুকতে আর বেশি সময় না, যা সোজা যে ডান দিকে ঘুরলেই শিয়ালদা স্টেশন, কিন্তু এটা যেতে যেন মনে হচ্ছে আমি এভারেস্ট জয় করছি, এতটাই কি বলবো জাম পেরিয়ে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হচ্ছে। যাই হোক, এখানটায় অনেকটাই ফাঁকা রয়েছে। এবার আমাদের ডান দিকে ঘুরতে হবে। আমার সামনে দুটো সাইকেল এবং সামনে একটা গাড়ি রয়েছে, ওদের সাথে সাথে আমরাও ডান দিকে ঘুরে যাবো। এই দেখো ঘুরতে শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছ দূরে দেখো একটা বড় লম্বা বিল্ডিং, ওটাই হচ্ছে শিয়ালদা স্টেশন। এবার যেন আমার মনে হচ্ছে আমি যেন এভারেস্টের একদম চূড়ায় উঠে পড়েছি। কত বাধা বিপত্তি জয় করে অবশেষে আমার এভারেস্ট জয়, সেরকম একটা ফিল্ড আমার মধ্যে কাজ করছে।
এই এখানে নামিয়ে দেন।
দেখতে পাচ্ছ কত লম্বা স্টেশন। তোমাদের হয়তো এবার মনে হচ্ছে শিয়ালদা স্টেশন বেলেঘাটা থেকে খুবই কাছে। হ্যাঁ সত্যি খুবই কাছে, কিন্তু এই যে শিয়ালদা ঢোকার মুখে যে জাম, সেই জ্যামের তো অনেকটা সময় চলে যাচ্ছে। শিয়ালদা স্টেশন আমি দেখতে পাচ্ছি ওখান থেকে, কিন্তু আসতে পারছি না, এরকমই একটা ব্যাপার। মানে আমি কেন বললাম এভারেস্ট জয়ের কথা, কারণ এভারেস্টের আমি চূড়া মোটামুটি কাছাকাছি এসে দেখতে পাই, কিন্তু ওই পর্যন্ত উঠে উঠার ক্ষমতাটা আমার থাকে না। এই জন্যই আমি এই পরিস্থিতিকে এভারেস্টের সঙ্গে তুলনা করলাম।